এই যে অনেকদিন পর লাইভে আসলাম আজকে, আজকে নাইট ডিউটি 11টা পর্যন্ত। তো এই আমাদের মিত্র যাদব, যাকে আপনারা সবাই অলরেডি আমার ভিডিওতে দেখেছেন। তো ওর বাড়ি ইন্ডিয়া বিহারে, এখন লিঙ্কিনে কাজ করতেছে ও। আমার কথাই ক্লিয়ার শোনা যায় একটু সবাই বলবেন অবশ্যই। আমি আর কি নেপালে থাকি প্রায় অনেক বছর ধরে। তো সাধারণত আর কি আপনার লাইভে আর কি বেশি একটা কথাবার্তা বলা হয় না সবার সামনে, কেমন জানি একটা ভাবলাম লাইভে এসে কথা বলি।
তুমি ভালো না রে, তুমি ভালো না, তুমি ভালো না রে, তুমি ভালো
আমরা এখানে প্রায় 10-12 জন আছি, bangali প্রায় আছি, আর ইন্ডিয়ানও আছে অনেকগুলা। তো আমরা সবাই যারা ইন্ডিয়ান বা bangali আছি তারা সবাই আমরা স্যালারিতে কাজ করি, আর যারা নেপালি আছে তারা সবাই পিস রেটে কাজ করে।
एक तू चला गया दूजा छोड़ गया। তুমি ভালো
দেখুন এই আমাদের এলপিএম মেশিন, লিঙ্কিনের এলপিএম মেশিন।
ভালো না, তুমি ভালো না রে, তুমি।
तो मिथिलेश, क्या हाल है तुम्हारा?
हमारा हाल भालो है दादा, बढ़िया है।
अभी दादा ये छुट्टी में घर जा रहे तो कब आओगे फिर?
संडे को ड्यूटी करना है दोस्त।
संडे को ड्यूटी करना है।
हाँ।
हाँ, चलो ठीक है, आराम से जाना। जो কিছু কালকে আসলে আজকে মনে করেন যে লাইভে আসলাম আর কি, যে কালকের দিনটা আর কি আমাদের ছুটি হয়ে যাবে আর কি। কালকে 4টা বা 5টার দিকে আমাদের ছুটি হবে। তো সেই জন্য তারপরে তো আর 5 দিন বা এক সপ্তাহ তো মনে করেন ফ্যাক্টরিতে আসতে পারবো না, ফ্যাক্টরির ভিডিও দিতে পারবো না। তো সেই জন্য আর কি ভাবলাম আজকে একটু লাইভে আসি, সবার সাথে একটু কথাবার্তা বলি। নতুন ইউটিউবার, যতটুকু পারি আর কি চেষ্টা করি কাজের ফাঁকে ফাঁকে ভিডিও বানানোর জন্য বা আপনাদের সাথে কথা বলার জন্য।
তুমি ভালো না রে, তুমি ভালো না।
আর যারা ভিডিওটি দেখবেন বা দেখছেন তারা অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নেপাল, ইন্ডিয়ার যারা গার্মেন্টসে কাজ করেন বা সোয়েটারে কাজ করেন তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ ভালো স্যালারিতে বা পিস রেটে যদি কাজ করেন, প্রোডাকশনে যদি কাজ করেন, কাজের ব্যবস্থা করা যাবে। সর্বোপরি আমাদের বাংলাদেশের যে অবস্থা, আমাদের দেশের যে গার্মেন্টস বা সোয়েটারের যে অবস্থা, তাতে তো আপনার সবাই তো জানেন কি পরিস্থিতি। তো সেই জন্য আর কি যদি কারো ইচ্ছা থাকে বা আগ্রহ থাকে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
ব্যবস্থা করা যাবে। আর অবশ্যই আমাদের জন্য সবাই দোয়া করবেন। আজকে আপনার আগামীকালকে ডিউটি করার পরে আমাদের ছুটি হয়ে যাবে। এই নেপালে আপনার দশহরা পূজার ছুটি, আমাদের 5 দিন ছুটি থাকে না?
5 दिन छुट्टी।
5 দিন ছুটি হোগা। 5 দিন পরে আবার ইনশাল্লাহ আবার আমরা আবার একসাথে হবো। কালকের দিনটাও ডিউটি আছে আমাদের, কালকের দিনটা আমাদের ডিউটি করতে হবে। কালকের দিনটা আমরা মনে করেন যে আসি একসাথে আসি, ডিউটি করবো, 4টা বা 5টার মধ্যে ডিউটি করবো, ঠিক আছে? তো এটা হলে কি আপনার স্যাম্পল, আমাদের স্যাম্পল সেকশন এটা, এটা স্যাম্পলে কাজ করে মিথিলেশ যাদব। ওর হাসিটা দেখছেন আপনারা? ওর হাসিটার দামই তো আপনার মনে করেন যে 2 লাখ টাকা ভাই, ঠিক আছে? তো সবাই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে আওয়াজ ভয়েস ক্লিয়ার শোনা যায় কিনা।
আমি ভালো না রে, তুমি ভালো না।
এই যে দেখেন আমাদের মিথিলেশের গান, আমাদের মিথিলেশ যাদব এখন গান গাচ্ছে।
আমি ভালো না রে, তুমি ভালো না। আমি ভালো না রে, তুমি ভালো না।
এখন ইন্ডিয়ান লোক মনে করেন বাংলা শিখে গেছে।
আমি ভালো না রে, তুমি ভালো না। আমি ভালো না রে, আমি ভালো না।
মিথিলেশ গান গায় হিন্দি গান, ভোজপুরি গানা গানা ভাই।
भोजपुरी। सैया के साथे अपना ससुरा में जाई के धो दिहलु लब सब डब से नहाई के, भूल गइलु यार प्यार पियवा के पाई के, धो दिहलु लब सब डब से नहाई के, हमरे ही नमवा के मेहदी रचवलू, दोसर के हथवा से मंगिया भरवलू।
और
और अब दूसरा गाएंगे।
गाओ, दूसरा गा लो।
हाँ। सब कहेला कि बहुते सुघर बाड़ू तू, टोना लागे न काची उमरिया में, तोह के फुर्सत में आके बनौलन खुदा, जे भी देखेला तोह के हो जाला फिदा, जेन ताकेलू अनहरियो में अजोर हो जाला, जे नेता के लू अनहरियो में अजोर हो जाला, कोनो जादू भरल बा नजरिया में। का जरूरत बा नथुनी कंगन हार के, फूल महकेला खुदे खिलल डार के। का जरूरत बा, का जरूरत बा नथुनी कंगन हार के, फूल महकेला खुदे खिलल डार के।
वाह वाह जियाओ भाई, जियाओ ভাই।
जेन ताके अनहरियो में अजर हो जाला, जेन ताके लू अनहरियो में अजर हो जाला, कोनो जादू भरल बा नजरिया में, कोनो जादू भरल बा नजरिया में। रूप के रानी छत से न झाँकल कर, रूप के रानी छत से न झाँकल कर, काहे जेन ताकेलू अनहरियो में अजोर हो जाला, कौन जादू भरल बा नजरिया में।
সবাই একটু কমেন্ট করে জানান মিথিলেশের গান কেমন লাগতেছে, ওর ভয়েসটা কেমন একটু জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
हाँ हाँ,
আসলে খালি গলায় কাজের পাশাপাশি গান গায়। কিন্তু একটা বাংলা গান গাদি ভাই।
बांग्ला गाना यार सिखाया कहाँ यार, बांग्ला वो तो दो वर्ड गाया, আমি ভালো না রে তুমি ভালো না, আমি ভালো না রে তুমি ভালো না, আমি ভালো না রে তুমি ভালো না।
তুই ভালো না রে, তুই ভালো না।
ओके भाई।
চলো ভাই ঠিক আছে, চলেন এখন আর কি আমি আমাদের ফ্লোরে যাই, আমাদের ফ্লোরটা দেখাই আর কি কিরকম লিঙ্কিনের ফ্লোরটা, স্যাম্পল রুম। দেখুন আমাদের এই যে সব bangali বসে বসে আছি আমরা। ওই ফারুক ভাই, ওই ফারুক, এই যে আমাদের ভাইরাল হিরো ভাই ফারুক।
দুইবারই ডাইকে নিয়ে গেল।
কেডা?
আসসালামু আলাইকুম, শরীরটা ভালো?
তারপরে লাইভ আছে কোন?
ও ভাই সাহেব, আমরা আছি, অফিসে আছি, ছুটি হয়ে যাবো একটু পরে। যায় এই যে না বাংলাদেশে রমপম না, এটা হলো নুডলস।
রমপম, ও সরি নুডলস।
নুডলস করলে চিনবো ভাই, নেপালি ভাষা বলে।
আমাদের
তো যাই হোক, আমরা এখানে আছি, বেশ কিছুজন মানুষ আছি, কাজ কাম করতেছি আপনাদের দোয়ায়।
ভিডিও হচ্ছে নাকি?
আমাদের এখানে কাজের অনেক প্রেশার, সামনে এই যে দুর্গাপূজা, এখানে ছুটি দিতে চায় না, তাও 5 দিন দিচ্ছে আর কি।
5 দিন দিলে না, এই যে 5 দিন ঘুমাইছে
হ্যাঁ, তো আমরা এই আজকে কালকের দিনটা ডিউটি করব, করার পরে আল্লাহর রহমতে পরশু দিন থেকে আর কি থাকবো আর কি, একটু ছুটিতে থাকবো, আরামায়েশ করবো।
ছুটি। এই রমপমের বিষয়ে কিছু বলেন ভাই, টিভির বিষয়টা।
রমপম, এটা হইতেছে এমন একটা রমপম, ঠিক আছে, এটা মানে বানানোটা খুবই সিম্পল, আপনি এমনিও খাইতে পারবেন, এমনিও খাইতে পারবেন, টেস্ট লাগবে সেই। আবার একটু যদি পানির লগে বা গরম পানির লগে মিশিয়ে খান, হ্যাঁ, মশলা দেওয়া আছে, তেলটা পর্যন্ত দেওয়া আছে ভিতরে, হ্যাঁ, প্যাকেট আলাদা প্যাকেট দেওয়া আছে। তো এটা বানায় খাইলে সে একটা স্পাইস মজা লাগে, মানে খালি খাবেনই খালি। মানে এই দেশে আপনি ডিরেক্ট ফল থেকে শুরু করে আপনি যে কোনো খাবার জিনিস খাবেন, ভালো না লাগলে মানে টাকা ফেরত, এই আর কি।
ভালো না লাগলে টাকা ফেরত। দেখেন আমাদের ফলাফল, এই যে আমাদের সেই বেকশু ভাই, নাম কি ভাই? মাসুদ, মাসুম আলী, মাসুম বাদশা, মাসুম বাদশা। এর দেখে ভাই মনে হয় যেটা বাচ্চা বাচ্চা মানুষ কনছে ভাই, এটা কোন ভাই?
এমনি কোন নিজের নিজে এমনি কয় কেউ না, আসলে সে অত্যন্ত মন মানসিকতা ভালো একটা মানুষ, মনে করেন সে আইসে থেকে এখন পর্যন্ত তার লগে কোনো ঝগড়া বিবাদ লাগে নাই, সামনে লাগবে কিনা আশা করা যায় না, ঠিক আছে না। এমনিতে মন মানসিকতা খুব ভালো আছে। তার একটা ছোট ভাই আছে, হ্যাঁ, তো সেও ভালো, আমাদের সঙ্গে আড্ডা মাড্ডা মারে, একসঙ্গে বসি, চাটা খাই, হ্যাঁ, তো কাজকামও করতেছে ভালো, তারা কি আছে অল্প কিছুদিন।
আচ্ছা ভাই, এখন মনে করেন লাইভটা শেষ করে দেবো এখন।
আচ্ছা বলেন। আচ্ছা ঠিক আছে, আপনারা যারা যুক্ত হয়েছেন, যারা হননি বা যারা দেখতেছেন দেখেননি, আমরা প্রায় সময় লাইভে আসি।
বলবেন যে যারা ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক চান।
সো আপনারা যারা যারা দেখবেন বা দেখতেছেন বা যুক্ত হয়েছেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমরা যেন কাজের বিষয় হোক, বিনোদনের বিষয় হোক, বা যে কোনো বিষয়ে আপনাদের সঙ্গে আমরা পাশে থাকতে পারি, ইভেন দো আপনারাও যেন আমাদের সঙ্গে পাশে থাকতে পারে, এই কামনা নিয়ে, এই আশা ভরসা নিয়ে আজকের লাইভ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ ভাই, এখন আমাদের ছুটি হয়েছে 1টা বাজে, আমরা এখন চলে যাব। তো সবাই ভালো থাকবেন।
কিরম দিলাম ভাই?
সেই।